শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগপত্র, সারমর্ম ও আইনি কাঠামো। দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মে ঢাকা ভিত্তিক বিশেষ tribunal International Crimes Tribunal one সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি ও সম্পর্কিত ধারায় আনুষ্ঠানিক অভিযোগ গ্রহণ করে। অভিযোগপত্রে বলা হয়, দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে ছাত্রছাত্রীদের বড় আন্দোলন দমন করার সময় রাষ্ট্রীয় কমান্ড চেনের উপর থেকে সুনির্দিষ্ট ও সমন্বিত নির্দেশনা দিয়েই সশস্ত্র ও অশস্ত্র বাহিনী প্রয়োগ করা হয়েছিল, যার ফলে নির্দিষ্ট বিপুল সংখ্যক নাগরিক নিহত, গুম, অত্যাচার এবং প্রমাণ ধ্বংসের ঘটনাসমূহ ঘটেছে। আমি রুমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। অভিযোগগুলো প্রধানত নিম্নরূপ শ্রেণীবদ্ধ করা হয়েছে। এক, গুম ও জোরপূর্বক নিখোঁজ করা, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সেস। দুই, পরিকল্পিত এবং সমন্বিত হত্যা অভিযান, ম্যাস কিলিংস বা এক্সট্রা জুডিশিয়াল কিলিংস। তিন, নৃত্যচারণ ও ন্যায্য প্রক্রিয়ার লঙ্ঘন। চার, প্রমাণ ধ্বংস ও প্রমাণিত নথি লুকানো, ইজি দেহ ইনসিনারেশনের মতো অপ্রকৃত ঘটনা সহ। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলেছে, মামলাটি একই সঙ্গে State orchestrated attack on civilian population হিসেবে ফ্রেম করেছে। অভিযোগপত্রে উল্লেখিত মূল প্রমাণসমূহ। প্রসিকিউশনের কেস বিল্ডিং অনেক স্তরের প্রমাণে দাঁড় করানো হয়েছে। চার্জশিটে উল্লেখিত প্রধান প্রমাণগুলো হল: এক, লিক করা অডিও রেকর্ডিং। একটি ফোন বা অডিও ক্লিপের ফরেন্সিক যাচাই অনুযায়ী সেখানে যেটি শেখ হাসিনার মতো একজন অন্ধ বলে চিহ্নিত, সেখানে দুশো মামলা আছে, তাই আমার খুনের লাইসেন্স আছে জাতীয় কথাবার্তা আছে। এটি পরে ট্রাইব্যুনালের একটি অবমাননার মামলায় ছয় মাসের দণ্ডেও পরিণত হয়েছে। ফরেন্সিক রিপোর্ট কৃতভাবে অডিওটির সত্যতা মেনে নেওয়া হয়েছে। দুই, ভিডিও বা সার্ভেলেন্স ও ড্রোন লগস। আন্দোলনস্থল, ক্লাস অবজারভেশন ক্যামেরা ফুটেজ ও ড্রোন লগসে নিরাপত্তা বাহিনীর অস্বাভাবিক মোতায়েন, হেলিকপ্টার বা ড্রোন থেকে আঘাত করার চিহ্ন ইত্যাদি দাবি করা হয়েছে। এই ধরনের প্রাসঙ্গিক অংশ ট্রাইব্যুনালে উপস্থাপিত হয়েছে। তিন, হাসপাতাল ও ফরেন্সিক রিপোর্ট। নিহত ও আহতের চিকিৎসা নথি, শবপরীক্ষা রিপোর্টের তাবৎ আঘাত ধরন ও দেহ পোড়ানোর আলামত ইত্যাদি প্রযোজ্য হিসেবে জমা পড়েছে। চার, সরকারি আদেশ ও যোগাযোগ ডকুমেন্ট। লিক করা অফিসিয়াল মেসেজ, তত্ত্বাবধায়ক কমান্ড চেনের নির্দেশনা এবং পুলিশ ও বাহিনীর অপারেশনাল রিপোর্টগুলোর উদ্ধৃতি দিয়ে প্রসিকিউশন দেখানোর চেষ্টা করে যে যারা দুর্ব্যবহার করেছে তারা উপর থেকে নির্দেশ পেয়েছিল। ফলে শীর্ষ পর্যায়ের জবাবদিহিতা ফের খোঁজা হচ্ছে। পাঁচ, সরকারি কর্মকর্তা ও নিরাপত্তা বাহিনীর প্রত্যক্ষদর্শী সাক্ষ্য। কিছু মাত্রায় সাবেক শীর্ষ পুলিশ কর্মকর্তা বা সংশ্লিষ্টদের বক্তব্য অংশগ্রহণ করেছেন। আদালতে কেহ কেহ স্বীকারোক্তি দিয়েছেন বা গোপন নথির কথা তুলে ধরেছেন। কিছু ক্ষেত্রে তারা রাষ্ট্রের সাক্ষী হয়ে প্রসিকিউশনের পক্ষে সাক্ষ্য দিয়েছেন।
সাক্ষী ও প্রত্যক্ষ করের ভূমিকা। প্রসিকিউশন বলেছেন, তারা অগ্রভাগে কতটি কি এমবেলম্যাটিক উল্লেখযোগ্য ঘটনার উপর ফোকাস করবেন, যথা যাত্রাবাড়ি, চানখারপুল, আশুলিয়া ইত্যাদি জেলায় ব্যাপক সহিংসার উদাহরণ। উদ্ধৃত সাক্ষীরা হলেন আন্দোলন ব্যাপারী, সার্ভাইভার্স, চিকিৎসাকর্মী, সাংবাদিক ও কিছু প্রাক্তন নিরাপত্তা কর্মকর্তা। আপাতত প্রসিকিউশন আশি থেকে একশোর মতো সাক্ষী আনার কথা জানিয়েছে, যাদের মধ্যে বহুই জীবন্ত প্রমাণ বা চিকিৎসা নথি উপস্থাপন করতে সক্ষম। প্রতিদল ডিফেন্সের গুরুত্বপূর্ণ যুক্তি ও প্রতিরক্ষা কৌশল। ডিফেন্স কর্তৃপক্ষ মূলত নিচের কয়েকটি পয়েন্টে জোর দিচ্ছে। রাজনৈতিক ও উদ্দেশ্য প্রণোদিত বিচার। আদি দাবিটা হচ্ছে, ট্রাইব্যুনালটি এখন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে, কারণ ট্রাইব্যুনালটি স্বয়ং শেখ হাসিনা গঠন করেছিলেন তিরানব্বই দু প্রসঙ্গ। ফলে নতুন নেতৃত্বের অধীনে একই প্রতিষ্ঠান দ্বারা তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যা ক্ষমতা বিরোধী রাজনৈতিক প্রতিহিংসার ছাপ রাখে। প্রমাণের প্রামাণ্যতা ও প্রাসঙ্গিকতা। ডিফেন্স কর্তৃপক্ষ বলছে, অডিওর মতো লিক ফাইল কিভাবে সংগ্রহ হয়েছে, চেইন অফ কাস্টাডি ঠিক আছে কিনা, ড্রোন লগের উৎস ও সংশ্লিষ্টতা, অনলাইনে ম্যানিপুলেশন সম্ভাবনা ইত্যাদি প্রশ্ন তুলছে। স্ট্যান্ডার্ড অফ প্রুফ। আন্তর্জাতিক ধাঁচে বিহেভিয়ার ইন্টেন্ট প্রমাণের ক্ষেত্রে উচ্চস্তরের মান প্রযোজ্য। সেজন্য শীর্ষ নেতা সরাসরি হত্যার নির্দেশ দিয়েছে প্রমাণ করতে হবে, কেবল অপর্যাপ্ত আদেশ, দলিল বা অনানুষ্ঠানিক বক্তব্য যথেষ্ট নয়। আইনি প্রক্রিয়ার বিষয় বস্তুগত, আর্থিক ও সময়সীমাগত অস্বীকৃতি। ডিফেন্স কর্তৃপক্ষ বলছে, অভিযুক্তদের যথাযথ প্রতিনিধিত্ব ও পূর্ণ প্রতিরক্ষা সুযোগ না দিলে ন্যায় বিচার অক্ষুণ্ণ থাকবে না। সম্ভাব্য রায়ের পরিণতি ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। প্রসিকিউটর কিছু কেসে মৃত্যুদণ্ড দাবি করেছে এবং এই অনুরোধ নিয়ে চাপ তৈরি হয়েছে। আদালত কিভাবে প্রমাণ মানদণ্ড যাচাই করে সিদ্ধান্ত নেয় তা নির্ভর করবে। যদি আদালত দোষী সাব্যস্ত করে, যেখানে অভিযোগগুলো অপরাধের প্রকৃতি ও পরিধি বুঝিয়ে দেয়, তখন সাজা হিসাবে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন বা দীর্ঘমেয়াদী কারাদণ্ড সম্ভাব্য বলে সংবাদে বলা হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো ট্রাইব্যুনালের স্বচ্ছতা, স্বাধীনতা ও ডিউ প্রসেস নিয়ে উদ্বেগ জানিয়েছে। আবার দেশীয় কিছু সমর্থক গোষ্ঠী ন্যায় বিচারের দাবি করছেন। এই ঘটনায় বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ ও দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনী সূচনাও প্রভাবিত হতে পারে বলে বিশ্লেষকরা মত দিয়েছেন। পর্যবেক্ষণ, কোথায় সতর্ক থাকতে হবে? এক, প্রমাণের উৎস নির্ভরতা। ড্রোন, ভিডিও, অডিও সত্যতা যাচাই ও কাস্টাডি চেন খুবই গুরুত্বপূর্ণ। এসব এই কেসের ফল নির্ভর করবে। দুই, সাক্ষীদের সুরক্ষা ও স্বাতন্ত্র্য। কিভাবে সাক্ষীদের সংরক্ষণ করা হচ্ছে এবং তাদের বক্তব্য স্বাতন্ত্র্য এবং অবাধে দেওয়া হয়েছে কিনা তা দেখার বিষয়। তিন, রাজনৈতিক পরীক্ষিত প্রভাব। যতই আইনি যুক্তি থাকুক, রাজনৈতিক পরিবেশ বিচার প্রথাকে প্রভাবিত করতে পারে। বিচারযন্ত্রের স্বাধীনতা ও পারস্পরিক বিশ্বাস এ সময় মূল ইস্যু হবে।
আশা করছি এই বিশ্লেষণ তোমার জন্য সহায়ক হবে। সংক্ষেপে, ট্রাইব্যুনালে জমা থাকা চার্জশিটে যে ধরনের প্রমাণ ও অভিযোগ দেখানো হয়েছে তা যথেষ্ট জোরালো হলেও গুণগত ও খ্যাতিগত বিচারে ডিফেন্স পক্ষের যুক্তি ও প্রমাণ চ্যালেঞ্জও সমানভাবে কার্যকর হতে পারে। রায় আসা পর্যন্ত কোনো স্পষ্ট সুনির্দিষ্ট তারিখ এখন প্রামাণ্যভাবে নিশ্চিত নয়। তবে ট্রাইব্যুনাল তিন চার আগস্ট দু তারিখে শুনানির বড় ধাপ শুরু করেছে এবং পরে প্রক্রিয়া দ্রুত বা ধীর গতিতে এড়িয়েছে। খবরগুলোতে রায় সংক্রান্ত নতুন আপডেটগুলি নিয়মিত দেখো। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতে সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।